যারা শিক্ষক আছি আমরা অপেক্ষায় থাকি, এটা ইফতার করি সবাই একসাথে।
একসঙ্গে আজকে ইফতারি করব।
দই চিড়া এবং কলা বিভিন্ন দিয়ে এক ধরনের এ তৈরি করা হয়েছে।
বড় পোলার খায় পুরাতন ঢাকার। দেখেন ভাই, আমাদের আসাদ স্যার বড় পোলার খায় পুরাতন ঢাকা, সেটা বানাই ফেলছে।
না, এটা বড় ফ্যামিলি খায়,
বড় ফ্যামিলি খায়, ওনার ফ্যামিলি সবাই। উনি আসাদ স্যার মাখাইতেছে আর উনি দেখে শান্তি পাইতেছে।
ইফতারের আর দুই তিন মিনিট বাকি আছে, আমরা ইফতার শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সুমতু লাকা তাওয়াক্কালতু ওয়া রিজকিকা ইফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখানে দেখেন সবাই আহ ইফতার করছে। দেখেন, আসসালামু আলাইকুম। রহমতের এই দিনে আমরা সবাই মিলে ইফতারে একত্রিত হয়েছি। এই ইফতার পর্বে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি ইকবাল ফারুক। পবিত্র ইসলাম ধর্ম শান্তির ধর্ম। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের যে শিক্ষা দিয়েছেন, সেই সিয়াম সাধনার আমরা পালন করছি। ইফতারের এই সন্ধিক্ষণে আমরা দোয়া কবুলের সময়, এই সময় আমরা একত্রিত হয়েছি। এই ইফতারে প্রতি বছর আমরা ইফতার করে থাকি। বিশেষ করে শেয়াজ স্যার এবং সাব্বির স্যার ওনারা তত্ত্বাবধান করে থাকেন। আজকের এই আমাদের এই ইফতার, আহ শেয়াজ স্যার কিছু বলেন, আপনার কেমন লাগছে যে আমরা সবাই একত্রিত হয়েছি, যে ইফতার হবে, একটা সুন্দর একটা পরিবেশ?
হ্যাঁ, আজকের এই দিনটির জন্য আমরা আসলে মোটামুটি যারা শিক্ষক আছি আমরা অপেক্ষায় থাকি, এটা ইফতার করি সবাই একসাথে, অনেক আনন্দের সহিত এই সময়টা আমরা পার করি।
পাচ্ছেন যে এখানে খুবই একটা আনন্দ পরিবেশ ইফতারের আগে সবাই অত্যন্ত পরিশ্রম করেছে সুন্দর একটা ইফতার উপহার দেওয়ার জন্য। সাব্বির স্যার উনি খুবই প্রতি বছর এটার ভিতরে একটা আনন্দ খুঁজে পান ইফতার করার ভিতরে। ওনার আজকের এই ইফতার সম্পর্কে ওনার অভিব্যক্তিকে।
আচ্ছা, আমরা সবাই একসঙ্গে আজকে ইফতারি করব এবং আল্লাহর কাছে দোয়া করব যাতে আমরা সবাই ঠিক একইভাবে হাসি খুশি ভাবে একই সঙ্গে আমরা আগামী বছরগুলো কাটাতে পারি। আমাদের সবার জন্য দোয়া করবেন।
এখানে দেখতে পাচ্ছেন যে দই চিড়া, আহ দই চিড়া এবং কলা বিভিন্ন দিয়ে এক ধরনের এ তৈরি করা হয়েছে। ভোনা এখানে মাখানো হয়েছে। এখানে হলো সালাদ। এখানে দেখেন যে আহ, আপনার কাস্টার্ড জাতীয় আপনার চিড়া, দই, বিভিন্ন ধরনের ফল দিয়ে দেখেন যে এই সাজানো হচ্ছে। মুড়ি আছে, খুব সুন্দর, সবাই কাজে ব্যস্ত। এখানে দেখেন, এখানে দেখেন, এখানে হলো খেজুর, দেখেন ইফতারের আর দুই তিন মিনিট বাকি আছে। আপনার
العالمين برحمتك يا أرحم الراحمين.
এখন হলো আমরা হলো ইফতার করব। আমরা এই ইফতার শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সুমতু লাকা সাক্কামতু ওয়া রিজকিকা ইফতার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দেখেন কি কি আইটেম আছে এখানে, শরবত, কি কি আইটেম আছে দেখেন। এখানে তরমুজ আছে, শসা আছে, বিভিন্ন ধরনের ফল আছে, জিলাপি আছে। এটা কি ফালুদা আইটেম না? ফালুদা আছে, ঠিক আছে। এখানে সবাই ইফতার করছে দেখেন,
বন্ধুরা, পবিত্র মাহে রমজানের এই রজনীতে পরিবারের সাথে এবং আপনজনদের সাথে ইফতার করার অন্যরকম মহত্ব এবং গুরুত্ব রয়েছে এবং রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর ভিতরে প্রচুর সওয়াব রয়েছে।
সাব্বির স্যার তত্ত্বাবধান করতেছেন।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ রোজাদার ব্যক্তিকে এক গ্লাস পানি, একটা খুরমা দিয়েও ইফতার করায়, তাই তার ফজিলাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই পবিত্র রজনীতে আপনাদের আশেপাশে যারা অভুক্ত আছে তাদের জন্য ইফতারের ব্যবস্থা করবেন। সিয়াম মানে সংযম, আমরা এই সংযম সাধনায় ব্রত হব। বন্ধুরা, আজকের ইফতারের প্রতিটি আইটেম অত্যন্ত মজাদার এবং সুস্বাদু হয়েছে। আমি যে রোলটা খাচ্ছি, রোলটা কিন্তু এক্সেলেন্ট। প্রত্যেকটা ছোলা, মুড়ি, রোল, পেঁয়াজু, প্রত্যেকটা আইটেমই অত্যন্ত চমৎকার হয়েছে। বন্ধুরা, দীর্ঘদিনের সহকর্মীদের সাথে একসাথে বসে ইফতার করা সত্যি অত্যন্ত একটা ভাগ্যের ব্যাপার এবং ভালো লাগার ব্যাপার।
এই পবিত্র মাহে রমজানে আমরা অন্যের প্রতি সহানুভূতিশীল হব এবং অন্যের হক সম্পর্কে সচেতন থাকব। এই পবিত্র রজনীতে আল্লাহ রব্বুল আলামিন তিন শ্রেণীর লোকের গুনাহ মাফ করেন না। এক, যে বান্দা অন্যের হক নষ্ট করে। দুই, যে আল্লাহর সাথে শিরক করে। তিন, যে হত্যাকারী। আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ এবং ইমানদার মুসলমান হিসাবে গ্রহণ করেন, সেই ব্রত আমরা এই পবিত্র মাহে রমজান থেকে গ্রহণ করব ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা জানি পবিত্র মাহে রমজানের প্রথম দশ দিন রহমতময়, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের এবং তৃতীয় দশ দিন নাজাতের। এই পবিত্র সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে নাজাত দান করেন এবং পরিপূর্ণ একজন মুসলমান হিসাবে গ্রহণ করেন, আমিন।
বড় পোলার খায় পুরাতন ঢাকার। দেখেন ভাই, আমাদের আসাদ স্যার বড় পোলার খায় পুরাতন dhaka, সেটা বানাইতেছে।
না, এটা বড় ফ্যামিলি খায়,
বড় ফ্যামিলি খায়, সাব্বির স্যারের ফ্যামিলি খায়। এটা দেখেন, ওনার ফ্যামিলি সবাই, উনি আসাদ স্যার মাখাইতেছে আর উনি দেখে শান্তি পাইতেছে। আপনারা আমাদের ইফতার পর্বটা দেখলেন, আপনাদের কেমন লাগলো লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী রমজান মোবারকের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ।